আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ দর্শক, আমি এখন আসছি আমার এলাকায় একটা ছোট্ট পুকুর। দেখেন পুকুরটা কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে এবং পুকুর পাড়ে কলা চাষ করতেছে। তারপর আপনার এই যে পেঁপে আছে, পেঁপে কলা। তো আমাদের এই নরসিংদীর ভিতরে যারা পুকুর করে, বিশেষ করে এই পুকুর পাড়ে আপনার পেঁপে রোপণ করবে, কলা লাগাবে, যেহেতু নরসিংদী কলাতে বিখ্যাত, সেই জন্য এই কলা চাষটা মোটামুটি সব জায়গায় হয়। তো এই যে পুকুর পাড়টা কিন্তু অনেক সুন্দর করে একবার পরিপাটি করে গুছায় রাখছে, দেখছেন কত পরিষ্কার। আসলে সব কিছুর একটা শৌখিনতা আছে, এই পয় পরিষ্কার না থাকলে কিন্তু মানে ওইখানে কাজ করতেও মানে অনীহা লাগে। তো এই পুকুর পাড়টা দেখেন মাঝখানে সুতা দিয়ে দিছে এবং এই যে মাঝে মাঝে বাঁশ দিয়ে দিছে। আর পুকুর পাড়ে এই যে পাড় দিয়ে যে পেঁপেগুলো লাগাইছে, দেখেন কত সুন্দর পেঁপে গাছ লাগাই দিছে, চারো সাইডে পেঁপে গাছ লাগাই দিছে এবং কলা আছে, মাঝে মাঝে কলা এবং পেঁপে। তো বিভিন্ন প্রকারের কলা আছে এখানে, তো দেখতে থাকেন ইনশাল্লাহ। কাঁচকলা, যেটা আমাদের নরসিংদীতে আনাজ্য কলা বলে, তো এইভাবে বিভিন্ন রকমের কলা লাগাইছে। এই যে পেঁপে গাছে গাছে পেঁপে চলে আসছে। আপনার এটা হচ্ছে সময় কলা, যেটা বাংলা কলা বলে, যে যেটা খেতে অনেক ভালো, দুধ দিয়ে মানুষে যে কলা দিয়ে খায়, বিশেষ করে মুরব্বীরা বেশি পছন্দ করে এটা। পুকুরটা দেখেন, পুকুরটা কত সুন্দর করে একবার গুছায়া পয় পরিষ্কার করে রেখে দিছে। অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে কলা গাছ ভাঙেও গেছে, যেহেতু পুকুর পাড় হয়তো বা খুঁটি দেওয়া হয় নাই, জায়গায় জায়গায় পেঁপে গাছ। অনেক সুন্দর একটা পুকুর পাড়। আসলে পুকুর পাড়ে যেই সবজিগুলাই হয়, ওই সবজি দিয়া কিন্তু আপনার মোটামুটি অনেকটা খরচ চলে যায়। এই যে দেখেন কত সুন্দর পেঁপে হয়েছে গাছে, এই যে সুন্দর কলা হইতেছে। এটা আমাদের নরসিংদীর কলা বিখ্যাত, সেই জন্য ওনারা যারাই পেঁপে বাগান করব বা মাছ চাষ করব পুকুর পাড়ে, তারা কলা পেঁপে এইগুলো রোপণ করে, যেটা দেখে আমরা অনেক মুগ্ধ হই। কারণ যেহেতু একই সাথে সমস্যা হয় না, আর এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আপনার কোনো সমস্যা হয় না। দেখেন কত সুন্দর পেঁপে গাছ, প্রত্যেকটা পেঁপে গাছে কিন্তু পেঁপের ফলন চলে আসছে ইনশাল্লাহ। দেখেন গাছ ভর্তি কিন্তু পেঁপে, এই যে নিচের থেকে কত নিচের থেকে পেঁপে হওয়া শুরু হয়েছে, এটা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন গাছের নিচ থেকে পেঁপে হওয়া শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সবগুলো গাছেরই একই অবস্থা। আর পুকুরটা দেখেন কত সুন্দর করে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে, দেখছেন একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে গাছে গাছে পেঁপে, দেখছেন কত পেঁপে হইতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে ওদিক দিয়েও আছে, দেন পার চারো সাইডে খালি পেঁপে গাছ, আর এই যে কলা পেঁপে, সুন্দর একটা পরিবেশ। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এই পেঁপে বিক্রি করেও তার অনেকটা খরচের টাকা উঠে যায়। তারপরে এই যে পেঁপে গাছের মাঝখান আবার ওই পারে দেখেন ওই যে জালি লাগাইছে, জালি হয়েছিল, এই যে এখানে জালি গাছ পুকুরে মাঝে চলে আইছে।
পেয়ারা গাছ আছে মাঝে মাঝে, আর যেহেতু কলা লাগাইছে কলা আছে পুকুর পাড়ে। তো পেঁপেটা মোটামুটি বেশি লাগাইছে কলার পাশাপাশি। সুন্দর পেঁপে গাছগুলো, প্রত্যেকটা গাছে ফলন আলহামদুলিল্লাহ। হাইব্রিড লাগাইছে সম্ভবত, দেখছে নিচের থেকে একবারে পেঁপে গাছে কতটুকু পেঁপে আলহামদুলিল্লাহ। যে পেঁপেগুলো লাগাইছে আসলে এই পেঁপে দিয়া মোটামুটি অনেক টাকা উপার্জন করতে পারবে। দেখেন গাছ ভর্তি কিন্তু পেঁপে নতুন আসতেছে। আর পুকুরটা অনেক সুন্দর করে গুছানো আছে। এই যে কাঁচকলা দেখেন কত বড় কাঁচকলা, আমাদের দিকে আনাজ্য কলা বলে বা কাঁচকলা বলে। এটা তো খাইতে পারলেও আলহামদুলিল্লাহ, রুগীদের জন্য খুব বেশি পছন্দ এই কাঁচকলা। শাক সবজির মাঝে কাঁচকলা অনেক ভালো খাইতে পারলে। এই যে কাছে কাছে দেখছেন পেঁপে, প্রচুর পেঁপে ধরছে। সবরি কলা গাছ লাগাইছে দেখা যায় কাছে কাছে পেঁপে। তো পুকুরটা অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বিভিন্ন ধরনের পুকুরে সমস্যাও হয় না, সাপ টাপও থাকে না। দেখেন গাছ ভর্তি পেঁপে, নিচে থেকে পেঁপে হওয়া শুরু হয়েছে। তো অনেক সুন্দর ভালো লাগছে আমার কাছে এই পুকুরটা দেখে। আমি বাড়িতে আসছিলাম, এই যে গাছে দেখেন কত সুন্দর কলা হইতেছে। ধানের বীজ ফালানোর জন্য আসছিলাম। তো যেখানে বীজ ফালামো ওইখানে আইসা দেখা এই পুকুর পাড়টা অনেক ভালো লাগতেছে। আমাদের এলাকারই এক বড় ভাই মাছ চাষ করতেছে। দেখছেন গাছে কলা, নিচে পেঁপে, কলার উপরে নিচে পেঁপে, কত সুন্দর। এভাবে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখছে পুকুরটা। দেখতে থাকেন, ভালো লাগবে, সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। মনে হয় মাছ বিক্রি হয়ে গেছে, আবার মনে হয় মাছ ছাড়বে। পরিষ্কার চুনা টুনা দেখা যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা।